শাহজাহান জুয়েল ভাই, পটিয়ার গাজী,
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে স্বাধীনতার ঘোষক শহীদ জিয়াউর রহমানের জন্মবার্ষিকী উপলক্ষে এই আলোচনা সভার সম্মানিত সভাপতি জনাব আব্দুল জলিল চৌধুরী, উপস্থিত আজকের সভার প্রধান বক্তা দক্ষিণ জেলা যুবদলের সংগ্রামী সাবেক সভাপতি সংগ্রামী জননেতা জনাব বদরুল কায়ের, উপস্থিত বিএনপি পটিয়ার সাবেক সাধারণ সম্পাদক জনাব আব্দুল মুনাফ, দক্ষিণ জেলা বিএনপির সাবেক শিক্ষা বিষয়ক সম্পাদক মাস্টার জসিমউদ্দিন, জাতীয়তাবাদী শ্রমিক দলের সম্মানিত সভাপতি জিরো ইউনিয়নের সফল চেয়ারম্যান জনাব আলহাজ শফিকুর রহমান, পটিয়া পৌরসভা বিএনপির সম্মানিত জননেতা জনাব জাহেদুল হক, চট্টগ্রাম উন্নয়ন কর্তৃপক্ষের সম্মানিত সভাপতি সংগ্রামী জননেতা জনাব নজরুল ইসলাম সহ আরও যারা নেতৃবৃন্দ উপস্থিত আছেন, যুবদল ছাত্রদলের নেতৃবৃন্দ, বিএনপির নেতৃবৃন্দ, বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম। প্রিয় ভাইরা, আজকে বাংলাদেশে আমরা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের জন্মবার্ষিকী উদযাপন করছি। এই বিষয়টা বাংলাদেশের জন্য যেমন গুরুত্বপূর্ণ, আমাদের দলের জন্য গুরুত্বপূর্ণ, সমগ্র দেশের মানুষের জন্য গুরুত্বপূর্ণ। কারণ দীর্ঘদিন পরে একটি মুক্ত পরিবেশে এসে, কথা বলার স্বাধীনতার পরিবেশে এসে দেশের মানুষের সামনে নিজেকে ব্যক্ত করার, নিজের অবস্থান তুলে দেওয়ার, নিজের অবস্থান তুলে ধরার এবং দেশের মানুষের সামনে দেশের রাজনীতি সম্পর্কে কথা বলার সুন্দর পরিবেশে এসে আজকে আমরা স্বাধীনতার ঘোষক শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের জন্মবার্ষিকী উদযাপন করছি, ওনার বিষয়ে কথা বলছি। আমি ব্যক্তিগতভাবে একটি বিষয় মনে করি, দেশের মানুষের জন্য তো নয়, ব্যক্তিগত জীবনের জন্য নয়, প্রতিটি সামাজিক জীবনে এক একটি বিষয়, এক একটি অবস্থান, এক একটি পরিস্থিতি সামনে এসে তখন সেই পরিস্থিতির মুখোমুখি দাঁড়িয়ে আমাদেরকে পথ চলতে হয়, কথা বলতে হয়, আমাদের অবস্থান নিতে হয়, পক্ষাবলম্বন করতে হয়। প্রিয় ভাইয়েরা, আজকে শহীদ জিয়াউর রহমান সম্পর্কে যখন আমরা কথা বলি, অনেকে অনেক কথা বলে। আমরা যখন নেতৃবৃন্দের সামনেও আমরা শুনতে পাই ওনার স্বাধীনতার ঘোষণার কথা, ওনার পাক ভারতের যুদ্ধের কথা, ওনার রাষ্ট্র পরিচালনার কথা, আমি এগুলো বাদ দিতে চাই। আমি মনে করি একজন মানুষ যখন একটি অবস্থানে থেকে একটি দায়িত্ব পালন করে, সেই দায়িত্ব সুন্দরভাবে পালন করার, দেশের মানুষের সামনে পালন করার তার একটি নৈতিক অধিকার আছে। আমি মানুষকে ব্যক্তিগতভাবে চিন্তা করি, একজন মানুষ আমি মনে করি ব্যক্তিগতভাবে যতটা সৎ থাকতে পারে, সামাজিকভাবেও সেই মানুষটি তার চেয়ে বেশি সৎ থাকতে পারে। এটি আমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান আমাদেরকে সেই জিনিসটি দেখিয়েছিলেন। উনি রাষ্ট্র পরিচালনার ক্ষেত্রে যেমন সততার স্বাক্ষর রেখেছেন, দেশ পরিচালনার ক্ষেত্রে যেমন সৎভাবে পরিচালনা করতে চেষ্টা করেছেন, উনার ব্যক্তিগত জীবনেও উনি অত্যন্ত সৎ ছিলেন। উনি নিজের পরিবারকে রাষ্ট্র থেকে আলাদা করেছিলেন, নিজের পরিবারকেও উনি এমনভাবে শিক্ষায় শিক্ষিত করেছিলেন, উন্নত মানসিকতা সম্পন্ন মানুষ হিসেবে গড়ে তোলার চেষ্টা করেছিলেন। এই বিষয়টি সাধারণত একজন রাষ্ট্রনায়কের কাছ থেকে, একজন প্রভাবশালী ব্যক্তির কাছ থেকে, একজন প্রধান চেয়ারের কাছ থেকে বিরল। আমরা শহীদ জিয়া রহমানকে কাছে থেকে যাদের দেখার সৌভাগ্য হয়েছে, আপনারা যারা শুনেছেন, আমরা সেই বিষয়টি আমরা দেখেছি, ওনার মধ্যে সেই স্বাক্ষর আমরা দেখেছি। সবচেয়ে যেই বিষয়টি আমার কাছে অত্যন্ত কাছে টানে, যেই বিষয়টি আমার কাছে অত্যন্ত হৃদয়ে দাগ কাটে, যেই বিষয়টি আমি অত্যন্ত গভীরভাবে স্মরণ করি, আমরা অন্যান্য ধর্মের প্রতি সম্মান রেখে বলতে চাই, আমরা যারা মুসলমান তারা একটি কথা অবশ্যই মনে রাখি। আমরা মনে করি মহান রব্বুল আলামিন দুনিয়াতে যেই মানুষকে সম্মানিত করেন উনি অবশ্যই আল্লাহর একজন প্রকৃত বান্দা। প্রকৃত বান্দাকে আল্লাহ আখেরাতে যেমন সম্মান দেন, দুনিয়াতে অত্যন্ত সম্মানের চোখে দেখেন। তাই প্রিয় ভাইয়েরা, এখনো পর্যন্ত বাংলাদেশে যেই জানাজা হয়েছে, শহীদ জিয়া রহমানের জানাজা ছিল একটি বিরল জানাজা। কেউ কল্পনা করতে পারেনি ওনার মৃত্যুর পর, ওনাকে হত্যা করার পর, নির্মমভাবে হত্যা করার পর মাত্র তিন দিনের মাথায় কোনো ঘোষণা ছাড়া, কোনো আহ্বান ছাড়া সমগ্র বাংলাদেশের মানুষ, শহীদ জিয়া রহমানের অধিকাংশ মানুষ সেই জানাজায় উপস্থিত হয়েছিলেন। সেই কথাটি যখন আমি মনে করি, সেই দৃশ্য যখন দেখি, আমার কাছে একজন মুসলমান হিসাবে এই কথা বলতে বিন্দুমাত্র সংকোচ করি না। আমার মহান রব্বুল আলামিন উনিও আমার প্রিয় নেতাকে সম্মানিত করেছেন এই দুনিয়াতে। উনিও আমাদের প্রিয় নেতাকে যোগ্যতার আসনে বসিয়েছেন। এটি অত্যন্ত বিরল দৃষ্টান্ত, এটি অত্যন্ত অনন্য উজ্জ্বল দৃষ্টান্ত। প্রিয় ভাইরা, আমরা সেই নেতার অনুসারী হিসাবে, সেই নেতার পথ অনুসরণ করে, সেই নেতার একজন কর্মী হিসাবে আমরা রাজনীতি করি। তাই ভাইরা, আমাদের কাছে আমরাও সেই জিনিসটি স্মরণ রাখতে হবে। আমরা যারা এই শহীদ জিয়া রহমানের দল বিএনপি করি, বিএনপির জন্য কাজ করি, কিংবা বিএনপিকে সমর্থন করি বা বিএনপিকে ভোট প্রদান করি, আমাদেরও অনেক দায়িত্ব আছে। সেই দায়িত্ব বুঝেই আমরা চলার জন্য, সেই দায়িত্বের পথ ধরে আমাদের চলার জন্য আমাদেরও কর্তব্য আছে। প্রিয় ভাইরা, প্রিয় ভাইরা, প্রথম বক্তব্য শুরুর আগে যেই কথাটি বলেছিলাম, শুরু করেছিলাম একটি মুক্ত পরিবেশে রাজনীতির কথা। আপনারা আজকে এখানে বসে কথা বলছি, আগামী দিন কি হয় জানি না, কিংবা আগামী এক বছর পরে কি হয় জানি না, কিন্তু একটু গভীরভাবে যদি আপনারা চিন্তা করেন, দীর্ঘ পনেরোটি বছর ধরে অনেক নির্যাতনের মধ্য দিয়ে, অনেক কষ্টের মধ্য দিয়ে, অনেক পরিশ্রমের মধ্য দিয়ে, অনেক ত্যাগ তিতিক্ষার মধ্য দিয়ে আজকে মুক্ত পরিবেশে কথা বলার স্বাধীনতা বাংলাদেশের মানুষ পেয়েছে। সেটিও আমি মনে করি মহান রব্বুল আলামিনের ইশারায় আমরা আজ থেকে চার মাস আগেও, আজ থেকে ছয় মাস আগেও কল্পনা করতে পারিনি। হুট করে অগ্নি স্ফুলিঙ্গের মতো একটা পুৎকারে, একটা আহ্বানে হঠাৎ করে বাংলাদেশের পট পরিবর্তন যেভাবে হয়ে গেল, আমরা ছয় মাস আগে কেউ কল্পনাও করতে পারিনি। আমরা বিশ্বাস করি আল্লাহ উত্তম উত্তম পরিকল্পনাকারী, আল্লাহ একমাত্র জানেন আগামীকাল কি হবে। তাই ঠিক সেভাবেই এক ফুৎকারে, একটি ইশারার মধ্য দিয়ে, গায়েবী মদদের মধ্য দিয়ে, কুদরতি ইশারার মধ্য দিয়ে আবাবিল পাখির মতো সমগ্র বাংলাদেশের মানুষকে মুক্ত পরিবেশে কথা বলার স্বাধীনতা মহান রব্বুল আলামিন আমাদেরকে ফিরিয়ে দিয়েছেন, আমাদেরকে এনে দিয়েছেন, সুযোগ করে দিয়েছেন। প্রিয় ভাইরা, শুধু এই নয়, বাংলাদেশের ইতিহাসে এরকম পতন, এরকম নির্মম পতন, সমগ্র পরিবারের পতন, সমগ্র একটা গোষ্ঠীর পতন, সমগ্র একটা স্রোতধারার পতন বিশ্ব এরকম দেখা যায় না প্রিয় ভাইরা। তাই সেই জন্য আজকে আমি তার একজন কর্মী হিসাবে আমরা সেই জন্য নিজেকে অহংকার বোধ না করে আমরা স্পষ্ট ভাষায় একটি কথা বলতে চাই। আমার প্রিয় নেতা, আমার দলের সম্মানিত ভারপ্রাপ্ত চেয়ারপারসন জনাব তারেক রহমানের, ওনার সাথে সাথে উনি সেই দিন দায়িত্ব নিয়ে একটি সুন্দর করে একটি দলকে পরিচালনা করার জন্য আমাদেরকে কি করতে হবে, কোন পথে চলতে হবে, কিভাবে আমরা এগিয়ে গেলেই বাংলাদেশের মানুষের আমরা বাংলাদেশের মানুষের পক্ষে আমরা কাজ করতে পারবো, বাংলাদেশের মানুষের জন্য আমরা কাজ করতে পারবো, সেই জিনিসটি উনি আমাদেরকে শিখিয়ে দিয়েছেন, দিক নির্দেশনা দিয়েছেন, পথ প্রদর্শনের কথা বলেছেন। তাই আজকে দাঁড়িয়ে জনাব তারেক রহমানের প্রতি গভীর শ্রদ্ধা রেখে এই কথাটি বলতে চাই, ওনার পথ অনুসরণ করে, ওনার বক্তব্য অনুসরণ করে, ওনার দিক নির্দেশনা অনুসরণ করে আমাদেরকে পথ চলতে হবে। আমাদেরকে বুঝতে হবে যেই বিপ্লবের মাধ্যমে, যেই গণ অভ্যুত্থানের মাধ্যমে, যেই সংগ্রামের মধ্য দিয়ে আজকে বাংলাদেশের মানুষের মধ্যে যেই মুক্ত পরিবেশটি এসেছে, বাংলাদেশের মানুষের মধ্যে যেই কথা বলার স্বাধীনতা ফিরে এসেছে, বাংলাদেশের মানুষের মধ্যে ভোট দেওয়ার স্বাধীনতা ফিরে এসেছে, দেশের মানুষের গণতান্ত্রিক অধিকার ফিরে এসেছে, আমরা যেন সেই অধিকারকে আমরা সংহত করতে পারি, আমরা যেন সেই অধিকারকে রক্ষা করে দেশের মানুষ কি চায়, কোন সরকার চায়, কোন ধরনের সরকার চাই, কোন ধরনের নেতা চাই, কোন ধরনের কর্মী চাই, কোন ধরনের কাজ চাই, সেটি যেন আমাদের মাথায়, আমাদের মেধা মননে রেখে আমরা যেন পথ চলতে পারি, সেই জিনিসটি আমাদের সবাইকে খেয়াল রাখতে হবে। প্রিয় ভাইরা, প্রিয় ভাইরা, আমি প্রথমেই বলছি, আগামীকাল কি হবে আমরা জানি না, বা আগামী এক মাস পরে কি হবে জানি না, আগামী ছয় মাস পরে কি হবে আমাদের জানার কোনো সৌভাগ্য নেই। কিন্তু আমরা অনুমান করে যদি বলতে চাই, বাংলাদেশে আরেকটি নির্বাচনের মুখোমুখি হবে। বাংলাদেশে আমরা দীর্ঘ পনেরোটি বছর ধরে আমরা যে ভোট দিতে পারি নাই, আমরা যে নিজের ভোটটি আরেকজন হাইজ্যাক করে ফেলেছে, আমরা আমরা ভোট কেন্দ্রে গিয়ে আমাদের নিজের যাকে ইচ্ছা, যাকে পছন্দ তাকে যেন আমরা ভোট দিতে পারি, সেই পরিবেশটি আমরা মনে করছি, আমরা আশা করছি আমরা হয়তোবা সেই পরিবেশ ফিরে পাব। আমরা আমাদের গণতান্ত্রিক স্বাধীনতাকে সংহত করে আমরা নিজে নিজের ভোট দিতে পারবো, নিজে নিজের প্রার্থীকে পছন্দ করতে পারবো, নিজে নিজের প্রিয় মানুষকে নিজের প্রার্থীর তালিকায় নিতে পারবো। তাই প্রিয় ভাইরা, আজকে সেই জন্য আপনাদেরও দায়িত্ব আছে, কর্তব্য আছে, যেখানে যেই মানুষ যারাই হোক না কেন, যেই দলের হোক না কেন, যেই যত বড় ক্ষমতাবান হোক না কেন, কেউ যদি অন্যায় কোনো কর্মকাণ্ডে লিপ্ত থাকে, কেউ যদি মানুষের গণতান্ত্রিক অধিকারকে সংহত করার বিরুদ্ধে প্রতিবন্ধকতা হিসেবে কাজ করে, কেউ যদি বিভিন্ন অসামাজিক কাজে লিপ্ত থাকে, কেউ যদি প্রশাসনের প্রতি অনেক খারাপ আচরণ করে দলকে প্রশ্নবিদ্ধ করতে চায়, এই স্বাধীনতাকে প্রশ্নবিদ্ধ করতে চায়, আমাদেরকে তাদের বিরুদ্ধে রুখে দাঁড়াতে হবে, ঐক্যবদ্ধ হতে হবে। মিছিল স্লোগান বড় কথা নয়, মনে মনে ঘৃণা করে, মনে মনে প্রত্যাখ্যান করে তাদের বিরুদ্ধে জনমত সংগঠিত করে আমাদের একটি সুন্দর বাংলাদেশ গড়ে তোলার পেছনে আমাদেরকে কাজ করতে হবে। ঠিক তখনই শহীদ জিয়াউর রহমানের আদর্শ বাস্তবায়িত হবে, তখনই দীর্ঘ পনেরো বছরের সংগ্রামের সার্থকতা আসবে, দীর্ঘ পনেরো বছরের আত্মত্যাগের সার্থকতা আসবে, এই কষ্টের পরিশ্রমের সফলতা আসবে। তাই প্রিয় ভাইরা, আর বক্তব্য বাড়াবো না, মগরিবের নামাজ খুব কাছাকাছি চলে আসছে। আমি সবশেষে এই কথাটি বলতে চাই, দশটি বছর আপনাদের আপনারা আমাকে আপনাদের পবিত্র ভোট দিয়ে এই এলাকার মানুষদের পক্ষে কথা বলার সুযোগ করে দিয়েছেন, সেই জন্য মহান আল্লাহর কাছে আমরা আমি শুকরিয়া প্রকাশ করি, আপনাদেরকে ধন্যবাদ জানাই, কৃতজ্ঞতা জানাই। আপনারা আমাকে যেই সম্মান দিয়েছেন, আপনারা আমাকে যেই সম্মানে সম্মানিত করেছেন, আপনাদের পবিত্র ভোট উপহার দিয়ে আমাকে যেই সম্মান দিয়েছেন, আমি জানি না সেই সম্মানের মর্যাদা রক্ষা করতে পারছি কিনা, পেরেছি কিনা। সর্বতোভাবে এটাই বলতে চাই, নিজের বিবেকের কাছে সাক্ষী হয়ে, মহান আল্লাহর কাছে সাক্ষী হয়ে সব সময় চেষ্টা করেছি আপনাদের দেওয়া পবিত্র সম্মান, আপনাদের দেওয়া পবিত্র মর্যাদা অক্ষুণ্ণ রাখতে এবং আপনাদের পবিত্র সম্মানকে ঠিক পথে পথ চলতে।
এক এক মিনিটের মধ্যে কেটে ফেলবা। আবার একটা কাটিং করতে কাটিং
আবার যদি সৌভাগ্য হয়, মহান আল্লাহ যদি কবুল করে থাকে, মহান আল্লাহ যদি নির্ধারিত করে থাকে, মহান আল্লাহ যদি নির্দেশনা দিয়ে থাকে, মহান আল্লাহ যদি এই পথে পরিচালিত করতে তাকে পারে বা পরিচালিত করতে চায়, তাহলে অবশ্যই আমরা ইনশাআল্লাহ আগামী দিনেও আপনাদের সামনে আসব, আপনাদেরকে নিয়ে পথ চলতে চেষ্টা করব, আপনাদেরকে নিয়ে আবার একটি সুন্দর গোছালো পটিয়া উপহার দেওয়ার চেষ্টা করব, একটি সুন্দর চাঁদাবাজ মুক্ত পটিয়া উপহার দেওয়ার চেষ্টা করব।
কেটে ফেলো, কেটে ফেলো, আবার দাও।
আমি সেই কথা রেখেই আমার বক্তব্য শেষ করতে চাচ্ছি। সবশেষে বলবো, আমিও আপনাদের জন্য দোয়া করি, আপনারাও আমার জন্য দোয়া করবেন। ইজ্জত সম্মানের মালিক একমাত্র মহান রব্বুল আলামিন। আল্লাহ ইজ্জত দিতে পারে, আর মহান রব্বুল আলামিন যেন সেই ইজ্জতের যেই মালিক, উনি যেন সেই ইজ্জতকে রক্ষা করেন, উনি যেন সেই সম্মানকে দান করেন। কায়মন বাক্যে আমরা মহান রাব্বুল আলামিনের কাছে আমরা প্রার্থনা করব, আমরা চাইব প্রিয় ভাইরা, উনি যেন আমাদেরকে আপনাদের দেওয়া সম্মানকে আমরা যেন রক্ষা করতে পারি, উনি যেন আমাদেরকে মহান রাব্বুল আলামিনকে আলমিনের কাছে আশ্রয় চেয়ে আমরা যেন সম্মানিত হতে পারি, আমরা যেন ইজ্জতের মালিক হতে পারি। বিভিন্ন সম্মান থেকে আমাদেরকে যেন আল্লাহ দূরে রাখে এবং আপনাদেরকেও আল্লাহ মহান রাব্বুল আলামিন যেন সম্মানিত করেন। আল্লাহ রাব্বুল আলামিন যখন ইজ্জত দান করেন, এই পটিয়াকে যেন ইজ্জত দান করেন, এই পটিয়াকে যেন সম্মানিত করেন, সেই আশাবাদ ব্যক্ত করে পবিত্র কোরআনের একটি আয়াত, বিসমিল্লাহির রহমানির রহিম, কুলিল্লাহুম্মা মালিকিল মুলকি তুআতিল মুলকা মান তাশা ওয়া তুনজিউল মুলকা মিম্মান তাশা ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা ও বিয়াদিকাল খায়র ইন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কাদির। ইয়া রাব্বুল আলামিন, আমাদেরকে, আমাদের প্রিয় পটিয়াকে, আমাদের সহকর্মীকে, আমাদের সবাইকে আল্লাহ বেইজ্জত অসম্মান থেকে দূরে রেখে আপনার দেওয়া সম্মানের পথে যেন আমরা চলতে পারি, এই আশাবাদ ব্যক্ত করে, এই প্রার্থনা রেখে আমি আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, জনাব তারেক রহমান জিন্দাবাদ, আমাদের প্রিয় নেত্রী জনাব বেগম খালেদা জিয়া সুস্থ হয়ে উঠুক এবং আমাদের প্রিয় নেতা শহীদ জিয়াউর রহমান যেন জান্নাতুল ফেরদাউসে ওনার ভাগ্যে যেন নসিব হয়, আল্লাহ যেন ওনার কোনো দোষ থাকলে যেন মাফ করে দেন, এই আশাবাদ ব্যক্ত করেই আমি আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ।